তো রেসিপি পুরোটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, আর বেশি বেশি করে লাইক করবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সিজনের কচি কচি ভেন্ডি বাজারে একদম ভরে গেছে। আমিও আর লোভ সামলাতে পারলাম না, কেজিখানেক ভেন্ডি নিয়ে চলে এলাম। তা থেকে পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এখানে আমি শেয়ার করব নিরামিষ আলু ভেন্ডির রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওপর দিকের অংশ একটু, নিচের দিকের অংশ একটু কেটে নিয়েছি ভালো করে। সমস্ত ভেন্ডিগুলো একই রকম সেম করে কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। আলুগুলোকে একদম মোটা নয়, একদম সরু নয়, ভালো করে কেটেছি। তো একদম মিডিয়াম সাইজের করে কেটেছি। আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। তেল নুন হলুদ একসঙ্গে ভালো করে একটু গরম করে নেব, আর ভালো করে কড়াইয়ের মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা আলু আর ভেন্ডিটাকে ভেজে নেব। প্রথমে আমি আলু কাটাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব প্রথমে, তারপরে ভেন্ডিটা দেব। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দেব কেটে রাখা ভেন্ডিগুলো। এবার আলু আর ভেন্ডি একসঙ্গে আমি ভেজে নেব। সবুজ সবুজ বেশ খুব সুন্দর দেখতে লাগছে ভেন্ডিগুলো। ভেন্ডি আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলু আর ভেন্ডিটা আমি তুলে নেব। দেখো ভেন্ডিকে এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন সদ্যই গাছ থেকে একদম মানে গাছের ভেন্ডি যেন তুলে নিয়ে এসেছি। আলু ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল, আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা এক চামচ। এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আদাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল। এবার আমি গুঁড়ো মশলাগুলো দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, এটা আমার বাড়িতেই তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা, আর কেটে রাখা তিনটে টমেটো। এবার ভালো করে মশলাটাকে আমি কষে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মশলাটা প্রায় কষা হয়ে গেছে।
মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখো। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভেন্ডিটা। তো আলু ভেন্ডিটাকে মশলার সঙ্গে একটু কষে নেব। আলু আর ভেন্ডি কষা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। আজকের এই আলু ভেন্ডির রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আলু ভেন্ডিটা আবার আগেই কষে রেখেছিলাম আর আলুটা একটু সেদ্ধও হয়েছিল, আর একটু সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আলু ভেন্ডি খুব সুন্দর হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আলু ভেন্ডি একদম রেডি। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে সুস্থ রেখো। টাটা।